ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ডিজাইনে আপনাদের স্বাগতম। আজকে যে ডিজাইনটি শেয়ার করব এটি হচ্ছে একটি মডিফাইড ডিজাইন, অর্থাৎ ওনার পূর্বে ঘর করা ছিল, তো সেই ঘরের সামনে এই ডিজাইনটিকে করা হচ্ছে। ওনার চাহিদা মতো আমি ডিজাইনটি করে দেওয়ার চেষ্টা করেছি। উনি চাচ্ছিল যে এইভাবে ডিজাইনটা করতে, কিন্তু প্রথমে ওনাকে যেভাবে করে দেওয়া হয়েছিল দুইটা অপশনে ওনাকে করে দেখানো হয়েছিল। পরবর্তীতে সাইডের যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরে ওনার ভাইয়ের কাছ থেকে এই জায়গাটা পায়। তো যখন ওনার ভাইয়ের কাছ থেকে এই জায়গাটা পেলো তখন বলল যে এই জায়গাটাকে কিভাবে কাজে লাগানো যায়। তো উনি কিছুটা আইডিয়া দিয়েছিল, সেই আইডিয়া থেকে আমি ওনাকে করে দেওয়ার চেষ্টা করেছি। উনি বর্তমানে এভাবে কাজ রানিং হয়েছে। আমি বলবো যে জায়গা আপনার যাই থাক না কেন সেটাকে কিন্তু মডিফাই করে অবশ্যই একটা সুন্দর ডিজাইনে নিয়ে আসা সম্ভব। আপনারা এই ডিজাইনটি সামনের দিকে মাত্র 16 ফুট জায়গা ছিল, তো 16 ফুট জায়গার মধ্যে আপনারা যে লুকিংটা দেখতে পাচ্ছেন, ওনার আগের যে বাড়িটা ছিল একদম লম্বা, কিন্তু বাড়িটার সামনে কোনো ডিজাইন ছিল না, যার কারণে আমি ডিজাইনটিকে মডিফাই করে সামনের দিকে এই ডিজাইনটি করে দেওয়ার চেষ্টা করেছি যাতে বাড়ির লুকিংটা অনেকটা সুন্দর আসে। তো যেহেতু ওনার জায়গা কম আর আগে বাড়ি করা ছিল, তো বাড়ির সামনে যেহেতু এই জায়গাটুকু পরবর্তীতে উনি পায়, তো ডিজাইনটিকে উনি মডিফাই করে আমার কাছ থেকে করে নিয়েছে। তো আমি পূর্বে যেভাবে ওনাকে করে দিয়েছিলাম, অনেকেই সেই ভিডিওটা দেখছেন, তারপরও আমি কিছুটা ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই ভিডিওর ফ্লোর প্ল্যানটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এত কম জায়গার মধ্যে কিভাবে ফ্লোর প্ল্যানটি করে দিয়েছি। তো আপনারা অ্যানিমেশন ভিডিওটা এতক্ষণ দেখলেন, তো আমি একটি রেফারেন্স পিকচার আপনাকে দেখাতে চাই আপনাদের। এর আগে যে ডিজাইনটি আমি করে দিয়েছিলাম সামনের লুকিংটা, পরবর্তীতে আমি কিন্তু ওই পাশটা অ্যাড করেছি। তো আমি আপনাদের এই বাড়িটা কিন্তু বিভিন্ন অপশনে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখছেন যে আগে আমি যে পূর্বে ডিজাইনটি ওনাকে করে দিয়েছিলাম, যখন উনি ওনার জায়গাটা ওনার ভাইয়ের কাছ থেকে পায় নাই, তখন এই ডিজাইনটি এভাবে আমি করে দিয়েছিলাম এবং বিভিন্ন অপশনে ওনাকে দেখানো হয়েছিল। আপনারা এই বাড়িটা অনেকেই দেখছেন। তো এখান থেকে এই বাড়িটা মাত্র 16 ফুট রয়েছে। তো 16 ফুটের মধ্যে উনি চাচ্ছিলেন যে এই পাশটাও ডিজাইন থাকবে এবং এই পাশেও ব্যালকনি যেন থাকে। তো যেরকম জায়গা এবং বাড়ির যেহেতু ওনার জায়গাটা একেবারে লম্বা জায়গা, তো উনি চাচ্ছিলেন যে সামনেটা এরকম থাকতে, পিছনের বাড়ির সাথে এটা অ্যাড করলে যাতে বাড়িটা দেখতে অনেকটা ভালো লাগে। পরবর্তীতে আপনারা যে পেলেন এই ভিডিওতে সাধারণত পরে আবার মডিফাই করে ওনার যখন ওনার ভাইয়ের কাছ থেকে এই জায়গাটা পায়, তখন আমরা আবার এই ডিজাইনটিকে মডিফাই করে ওইভাবে আমি করে দিয়েছি।
এটা যে
উনি চাচ্ছিলেন যে এইরকম করলে বাড়িটা কেমন লাগে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগের অপশনটা কিন্তু এরকম ছিল, জাস্ট আমি সামনের ডিজাইনটাকেই কিন্তু প্রাধান্য দিয়েছি। ওনার যেহেতু পিছনের দিকে অলরেডি করা আছে, জাস্ট আপনার প্রথমে ঢুকে একটি লিভিং রুম, তারপরে কিন্তু উনি আগের যে বাড়িগুলো করা ছিল তো সেইভাবে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আগে এরকম করে আমি একটা সাইড করে দিয়েছিলাম। তো বিভিন্নভাবে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন লোভার ডিজাইন দিয়েছি। পরবর্তীতে আবার এখন যে আপনারা অ্যানিমেশনটা দেখলেন এটার মধ্যে আবার উপরে লোভার ডিজাইন উনি দেখতে চাইছিল, যার কারণে আমি দেখাইছি। তো বিভিন্ন অপশনে ওনাকে করে দেখানো হয়েছে, উনি যেভাবে পছন্দ করে সেভাবে এই ডিজাইনটিকে করতে পারবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ওনার যেটা পছন্দ কিন্তু উনি সেভাবে করতে পারবে, কারণ ভিডিওতে আমি শেয়ার করলাম না, কিন্তু অনেক অপশন করে ওনাকে কিন্তু আমি দেখাইছি। দেখানোর পরে উনি যেগুলো পছন্দ হয় সেটার উপরে কাজ অলরেডি শুরু করছে। আমাকে মাঝে মাঝে ভিডিও পাঠায়। এটি হচ্ছে সিলেট সুনামগঞ্জে। তো এই ডিজাইনের ফ্লোর প্ল্যানটা যদি আপনারা যদি এরকম সামনেটা নিয়ে যদি আপনার পছন্দ মতো ডিজাইন করতে চান, সেক্ষেত্রে কিন্তু এটা ডিজাইন করা সম্ভব। কারণ হচ্ছে এই ডিজাইনটা সামনেটা এভাবে রেখে আপনি পিছনের দিকে বিভিন্নভাবে কিন্তু মডিফাই করতে পারেন। তো আমি ফ্লোর প্ল্যানটা আপনাদের সংক্ষেপে একটু বলার চেষ্টা করি। তো আগেকার ফ্লোর আর এখনকার ফ্লোরের সাথে একসাথে অ্যাড করেছি। এখন আপনারা চাইলে কিন্তু পিছনের দিকে ফ্লোরটাকে অ্যাড করে আবার এরকম বাড়ি করতে পারেন। বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডিজাইনটার আপনার ফ্লোর প্ল্যান এরকম রয়েছে, অর্থাৎ এখান দিয়ে ঢুকিয়ে আমরা প্রথমে একটি লিভিং পাচ্ছি, পরবর্তীতে ওনার পিছনের দিকে যে বাড়ি রয়েছে আনুষঙ্গিক বেডরুম, কিচেন পিছনের দিকে রয়েছে এবং পাশে উনি এই জায়গাটুকু দেখতে পাচ্ছেন, এই জায়গাটুকু উনি পরে ওনার ভাইট্রিন পেয়েছে। তো এই জায়গাটাতে আমরা একটি বেডরুম এবং এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট, উনি বলছিলেন যে গেস্ট বেডরুম হবে যাতে অ্যাটাচ টয়লেট থাকে সাথে, তো সেভাবে এই ডিজাইনটি করা হয়েছে। তো ওনার মূল ফোকাস ছিল, যেহেতু মডিফাইড ডিজাইন, ওনার মূল ফোকাস ছিল হচ্ছে আপনার সামনের ডিজাইনটাকে সুন্দর করা। তো এই ডিজাইনটিকে আমি এভাবে করে দিয়েছি। আপনারা সামনের ডিজাইনটা ঠিক রেখে আপনারা কেউ যদি চান যে এই ডিজাইনটিকে মডিফাই করে আমি আমার মতো করে ডিজাইন বানাবো, তাহলে এটা সম্ভব। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।